HSC চব্বিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আজকে পরীক্ষা হয়েছে। তোমাদের দিনাজপুর বোর্ডের এমসিকিউ সলভটি দেখে নাও। এটা খ সেট, খ সেটের উত্তর। তোমাদের যে অন্য সেট থাকলে প্রশ্ন দেখে তারপর উত্তর মেলাবে। একের ঘ, দুইয়ের ঘ, তিনের গ, চারের গ, পাঁচের গ, ছয় গ, সাত গ, আট খ, নয় গ, দশ ক, এগারো খ। তোমরা যারা অন্যান্য বোর্ডের আছো তোমাদের প্রশ্ন সলভ আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নাও। বারো খ, তেরো গ, চোদ্দ খ, পনেরো ঘ, ষোলো গ, সতেরো ক, আঠারো ক, উনিশ খ, বিশ ঘ, একুশ গ, বাইশ ক, তেইশ ক, চব্বিশ খ, পঁচিশ ঘ।